আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এই হেলদি রেসিপি শেয়ার করব। খুবই স্বাস্থ্যকর উপায়ে তুলসী পাতা দিয়ে তৈরি চা বানানোর নিয়ম আর এর উপকারিতা। তুলসী পাতা দিয়ে তৈরি এই চা জ্বর, সর্দি, কাশি, অতিরিক্ত বুকে কফ, এছাড়াও আরও অনেক শারীরিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যাবে। শ্বাস প্রশ্বাসের সমস্যাও দূর করবে আর পেটের গণ্ডগোলও দূর করবে যদি নিয়মিত খাওয়া যায়। এই পাতা অবশ্যই তোমরা চিনতে পারছো, হ্যাঁ, এটাই তুলসী পাতা। এখন এই তুলসী পাতাগুলো ছিঁড়ে নিলাম। এরপর ভালো করে তুলসী পাতা ধুয়ে নিতে হবে। তার কারণ বেশিরভাগ তুলসী গাছই তো টবে কিংবা বাগানে হয়ে থাকে আর প্রচুর ধুলো ময়লাও এই পাতার মধ্যে জমে থাকে, তাই ভালো করে হাত দিয়ে কচলে ধুয়ে নিতে হবে। এরপর নিলাম 15 থেকে 16 পিস লবঙ্গ, দুটো এলাচ, দারচিনি দু টুকরো, একটা বড় তেজপাতা ছিঁড়ে নিয়েছি আর আদা নিয়েছি। তুলসীর পাশাপাশি এই উপকরণগুলোরও প্রচুর গুণাগুণ রয়েছে। সব উপকরণগুলোরই গুণাগুণই জ্বর, সর্দি, কাশি, বুকে অতিরিক্ত কফ এইগুলো থেকে মুক্তি পাওয়া যায়। এখন এগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার একটা ডেকচির মধ্যে পানি নিলাম। অবশ্যই ফিল্টার পানি নিতে হবে, যেহেতু হেলদি ড্রিঙ্কস তৈরি করছি ফিল্টার পানি নিলেই ভালো হয়। এখন আদা গ্রেট করে দিলাম। এরপর সব উপকরণগুলো এই পানির মধ্যে দিয়ে দেব। তারপর তুলসী পাতাগুলোও দিয়ে দেব আর কিছুটা তুলসী পাতা কাঁচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে দেব। আদা গ্রেট করে দেওয়া, পাতা ছোট ছোট করে কেটে দেওয়ার কারণ আদা আর পাতার রসগুলো বেরিয়ে পানির মধ্যে মিশে যাবে আর এর ফ্লেভারটা খুব ভালো আসবে। এখন গ্যাসের মধ্যে হাই ফ্লেমে ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিট। দেখো পানি টকবক করে ফুটছে। 5 মিনিটের মধ্যেই পানির কালার কতটা চেঞ্জ হয়েছে। এখন পানি ফুটিয়ে কিছুটা কমিয়ে নিতে হবে। আর এই তুলসী চা তৈরি করতে চায়ের গুঁড়ো দিতে হয় না, তুলসী পাতা চার বিকল্প হিসাবে কাজ করবে।
দেখো হাই ফ্লেমে ফোটানোটা তোমাদের দেখাচ্ছি। আর এই তুলসী চায়ের কালার কত সুন্দর হয়েছে দেখো, পানি কতটা কমেছে সেটা দেখেই বুঝতে পারছো। আজ প্রায় 15 বছর ধরে এই তুলসী চা তৈরি করছি। যখনই আমার ছেলের জ্বর সর্দি কাশি হয় তখনই তৈরি করি, আর এর উপকারও খুব পাই। ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিট অবশ্যই ফুটিয়ে নিতে হবে। তারপর এই তুলসী চায়ের একেবারেই রেডি। এরপর এই চায়ের টেস্ট একটু মিষ্টি ভাব আনার জন্যে 1 চামচ মধু নিলাম। স্বাস্থ্যের পক্ষে মধুরও অনেক গুণ রয়েছে। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। যখন খাবে একটু কুসুম গরম করে খাবে। দিনে 3 থেকে 4 বার খাওয়া যায় এই চা। এই রেসিপি তোমাদের ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমার নিয়মিত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।